বন্ধুরা, আজকে আসলাম খুব সকাল সকাল হাকালুকি হাওরে। পানি অনেকটা কমে গিয়েছে। আপনাদের দেখাচ্ছি হাকালুকি হাওরের যে টাওয়ারটা আছে সেই টাওয়ার। ট্রলার আসছে। পাখি উড়ছে। হাকালুকি হাওরের মনোরম দৃশ্য এগুলাই, যে পাখি আছে, পাখি দেখা যায়, পাখি উড়ছে, এইগুলোর দৃশ্যটাই হচ্ছে মনোরম। হাওরের পাশেই আর কি ট্রলারগুলা ভিড় করছে। উদ্দেশ্য ছিল হাকালুকি হাওরের মাছ, তাজা তাজা মাছ কেনার, কিন্তু আমরা ব্যর্থ হলাম। মাছ অনেকটাই নাই, পানি কমে গিয়েছে, নিষিদ্ধ, মাছ ধরা নিষেধ ইউনিয়ন পরিষদের কর্তৃক জারিকৃত, এই কারণে মাছ হয়তো ধরা পড়ছে না, সেই কারণে আমরা মাছ পাইনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পাখি বাঁশের শাক বাঁশের উপরে বসা আছে।
পানির মধ্যে গাড়া যে বাঁশগুলো আছে, ওই বাঁশের মাথায় বসে আছে কয়েকটা পাখি। শীতের মৌসুমে আর কি অনেক পাখি দেখা যায় বেশি। এখন তো শীত না, সেই কারণে আর কি আমরা এই পাখি সে দৃশ্যগুলা এগুলো আমাদের চোখে পড়ছে না। আপনারা দেখছেন দূর দূরান্তে অসংখ্য পানি, পানি আর পানি। বর্ষা মৌসুমে এখানে আরো অনেক বেশি পানি থাকে। ধন্যবাদ বন্ধুরা, আমি এখন লাইভ থেকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।